প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি লেজেন্ডার বহুপদী অধ্যায় হতে একটি প্রশ্ন। তার আগে আমরা প্রশ্নে যাওয়ার আগে তারপর আমরা কিছু আলোচনা করি। সূত্রটা হচ্ছে এরকম, লেজেন্ডার জেনারেটিং ফাংশনের যে সূত্রটা সেটা আমরা দেখি। এটা হচ্ছে যে 1 minus 2xt plus t square whole to power minus 1/2 সমান summation n equal 0 to infinity p n x into t to the power n। আবার বলছি, লেজেন্ডার জেনারেটিং ফাংশন হচ্ছে 1 minus 2xt plus t square whole to the power minus 1/2 equal summation n equal 0 to infinity p n x into t to the power n। প্রশ্ন, দেখাও যে p n of minus x সমান minus 1 to the power n p n x। আবার বলছি, দেখাও যে পি এন মাইনাস এক্স সমান minus 1 to the power n p n x। প্রশ্ন, দেখাও যে এরকম পড়লাম p n minus x equal minus 1 whole to the power n p n x। আমরা জানি 1 minus 2 x t plus t square whole to the power minus 1/2 সমান summation n equal 0 to infinity p n x into t to the power n। এটাকে সমীকরণ নাম্বার 1 দিয়েছি। এখন লক্ষ্য করো, এখানে কিন্তু মাইনাস এক্স রয়েছে, তাহলে এক্সের পরিবর্তে এখানে মাইনাস এক্স বসাবো, যার কারণে লিখেছি 1 নং এ এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসিয়ে পাই। তাহলে যেখানে এক্স আছে সেখানে মাইনাস এক্স বসাবো, তাহলে minus 2 into minus x of t, তার মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে হবে 1 plus 2 x t plus t square। আর এখানে এক্সের পরিবর্তে হবে মাইনাস এক্স, এটা তার মানে এখান থেকে আমরা 2 নাম্বার পেয়ে পাবো। আবার এটা প্রমাণের জন্য এখানে এটা প্রমাণের জন্য আরেকটা কাজ করতে হবে। এখানে তো প্লাস হয়ে গেল, তাহলে এটাকে প্লাস করতে হবে। তাহলে প্লাস করতে হলে এখানে আমরা টি এর পরিবর্তে আবার, অর্থাৎ 1 নং এ টি এর পরিবর্তে মাইনাস টি বসিয়ে পাই, টি এর পরিবর্তে মাইনাস টি বসিয়ে পাই। তাহলে দেখো টি এর পরিবর্তে 1 নং এ টি এর পরিবর্তে মাইনাস টি বসালে হবে 1 minus 2 x into minus t, minus হচ্ছে প্লাস, তার মানে হয় 1 plus 2 x t plus t square whole to the power minus 1/2 equal n equal 0 to infinity p n x, আর এখানে টির পরিবর্তে হচ্ছে মাইনাস টি, তার উপর পাওয়ার এন। এখন এটা কিন্তু এরকম হয়ে যাবে যে summation n equal 0 to infinity p n x, এই মাইনাস ওয়ান এর উপর পাওয়ার যদি এন হয় তাহলে minus 1 whole to the power n into p n x t to the power n। লক্ষ্য করো 2 নং ও 3 নং এর বাম পক্ষ একই, তার মানে তাহলে যদি ডান পক্ষ সমান তৈরি করি সেক্ষেত্রে 2 ও 3 হতে পাই, 2 ও 3 হতে, তার মানে এটা সমান হচ্ছে এটা, অর্থাৎ 2 ও 3 নং হতে পাই, পাই হচ্ছে এরকম summation n equal 0 to infinity P n minus x into t to the power n সমান summation n equal 0 to infinity minus one whole to the power n P n x t to the power n. উভয় পক্ষ থেকে আমরা t to the power n এর সহগ সমীকৃত করে পাই। তাহলে সেক্ষেত্রে বাম পাশে থাকবে হচ্ছে P n of minus x সমান minus one whole to the power n P n x. তাহলে আমরা 4 নং হতে t to the power n এর সহগ সমীকৃত করে পাই P n of minus x সমান minus one whole to the power n P n x. Wait, আমি আবার প্রথম থেকে বলছি আবার দেখাও যে P n of minus x সমান minus one whole to the power n P n x. আমরা জানি সমীকরণ 1 নং সমীকরণে এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসিয়ে পাই, সমীকরণ 2 পাচ্ছি। আবার 1 নং এ টি এর পরিবর্তে মাইনাস টি বসিয়ে পাই, সেখান থেকে আমরা 3 পাচ্ছি। 2 ও 3 নং হতে দেখি 2 নং ও 3 নং এর বাম পক্ষ একই, তাহলে আমরা 2 ও 3 নং হতে এটা লিখতে পারি, অর্থাৎ এটা সমান এটা, এটা সমান এরকম পাচ্ছি, এটা পাচ্ছি 4। 4 নং হতে টি টু the power n এর সহগ সমীকৃত করে পাই, এরকম ফলাফল পাচ্ছি। সোয়েট। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন দেখাও যে ইন্টিগ্রেশন -1 থেকে 1 P m x into P n x dx সমান 0। এখানে বলা হচ্ছে এম ইকুয়াল, অর্থাৎ m is not equal n, এবং দেখাও যে ইন্টিগ্রেশন -1 থেকে 1 P n x whole square dx সমান 2 by 2 n plus 1। তাহলে এখানে দুইটি প্রমাণ আছে, দুইটি প্রমাণ আমাদের দেখাতে হবে। আমরা জানি 1 minus 2 x t plus t square whole to the power minus 1 by 2 সমান summation n equal 0 to infinity P n x t to the power n, এটা আমরা জানি। এবার এটা কিন্তু বর্গ করে দেই, উভয় পাশে যদি বর্গ করে দিই, বর্গ করে দিলে এটা হবে 1 minus 2 x t plus t square whole to the power minus 1, এই টু এবং সেই বর্গের টু কাটাকাটি দিয়ে এটা থাকবে সমান এই পুরোটার উপর স্কোয়ার হবে। এখন দেখো এটা হচ্ছে ইনভার্স, অর্থাৎ এটা whole to the power minus 1, তার মানে 1 by 2 x t plus t square বাম পাশ সমান এটা, অর্থাৎ এটা যদি পুরোটাকে আমরা স্কোয়ার করি, যেমন আমরা যদি চিন্তা করি যে এরকম যদি ধরি, দেখো যদি এরকম এমনিই ধরলাম যে টির পাওয়ার এখানে প্রথমে ধরলাম এন, এন ধরে জিরো ধরি, তাহলে হবে ওয়ান, এমনি ধরতেছি টি, তারপরটা হচ্ছে t square plus dot dot, এরকম হচ্ছে পুরোটার উপর স্কোয়ার, আমি এভাবে ধরলাম। তাহলে লক্ষ্য করো এখানে স্কোয়ার যদি করো তাহলে এটা হবে one square plus t square plus t square, তারপর হচ্ছে স্কোয়ার ডট ডট, এইভাবে একটা যাবে। আর এটার সাথে আরেকটা হবে টু ইন্টু One into t, অর্থাৎ A B A C A D এইভাবে যোগ হতে গুণ হতে থাকবে, প্লাস টু ইন্টু এইট, অর্থাৎ টু ইন্টু টু তো লিখেছি সামনে, ওয়ান ইন্টু কত বলতো টি স্কোয়ার, তারপরটা হবে টু ইন্টু টি স্কোয়ার, এইভাবে যেতে থাকবে, অর্থাৎ সবগুলা পদ যেতে থাকবে। এখন দেখো এটা কিন্তু এইভাবে লেখা যায়, অর্থাৎ summation n equal zero to infinity P n of x whole square into t, t পুরোটার উপর স্কোয়ার করলে হয় টি টু the পাওয়ার কত টু এন প্লাস টু, অর্থাৎ টু এ বি যেটা two summation m equal zero n equal zero, কিন্তু এম not zero, M এবং এন সমান নয়, ইনফিনিটি এখানে হবে P m x into P n x t to the power m plus n, t to the power কত বলতো এম প্লাস এন হবে। ইহাকে এক্সের সাপেক্ষে -1 হতে 1 পর্যন্ত সীমার মধ্যে সমাকলন করে পাই। এটাকে সমাকলন করবো উভয় পাশে, এ পাশেও ইন্টিগ্রেশন দিব, এখানেও ইন্টিগ্রেশন দিব, এখানেও ইন্টিগ্রেশন দিব। তাহলে দেখো ইন্টিগ্রেশন করলে এটা হবে summation n equal 0 to infinity t to the power 2 n integration -1 থেকে 1 P n x whole square dx plus 2 integration m summation m equal 0 n equal 0, কিন্তু এম not N, M এবং এন পরস্পর সমান নয়, to infinity integration -1 থেকে 1 P m x P n x dx. আর আমরা বাম পাশে যেটা ছিল সেটাকে ডান পাশে নিয়ে এসেছি, ইন্টিগ্রেশন হচ্ছে -1 থেকে 1 dx by 1 minus two x t plus t square. এই ক্ষেত্রে এটাকে যদি আমরা সমাকলন করি তাহলে কিন্তু আমরা এরকম পাচ্ছি যে এক্সের সাপেক্ষে যদি সমাকলন করি, এক্সের সহগ হচ্ছে টু টি মাইনাস টু টি, তাহলে হচ্ছে ওয়ান বাই এক্স মনে করছি, তাহলে এটা হবে ln x, ln x, ln x মানে হচ্ছে 1 minus two x t plus t square, আর এক্সের সহগ হচ্ছে minus two t, minus two t, এখানে হচ্ছে কত ওয়ান উপরে, নিচে হচ্ছে -1। এবার এক্সের মান একবার বসাবো ওয়ান, তাহলে এটা এই টু টিটা মাইনাস টু টিটা সামনে নিয়ে আসি, এটা যদি সামনে নিয়ে আসি তাহলে এরকম হবে ওয়ান বাই মাইনাস, আমরা এরকম পাচ্ছি যে লন, এখন এক্সের মান একবার ওয়ান বসাবো, তাহলে এক্সের মান ওয়ান বসালে হচ্ছে ln 1 minus two into one into t, তার মানে ln 1 minus two t plus t square minus, এখন এটা হচ্ছে লন এক্সের মান -1 বসাবো, -1 বসালে এখানে হচ্ছে কত minus two into minus one into t, তার মানে মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে, তখন হবে 1 plus two t plus t square. এবার এইখানে Minus one by two t, এটা সামনে রয়ে গেছে। এখন দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে আর এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হবে। তাহলে ln one minus t whole square minus ln one plus t whole square. লনের ক্ষেত্রে অর্থাৎ লনের ভিতরে যা থাকবে পাওয়ার থাকলে পরে সেটা সামনে আসে, তাহলে সামনে আসলো কত টু, এখানেও সামনে আসবে টু, এরকম হবে। এই ক্ষেত্রে কিন্তু আমরা মাইনাস দ্বারা গুণ করে এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, যে plus ln one plus two t, আর এটার সামনে মাইনাস চিহ্ন হবে, সেটা হবে লন ওয়ান মাইনাস টি, এরকম আমরা পাবো। এখন লন এই টুটা যদি সামনে নিয়ে আসি তাহলে এই টু আর টু কাটা যাবে, তাহলে ওয়ান বাই টি থাকবে, আর এই মাইনাসটা সামনে নিয়ে আসার কারণে এই মাইনাসটা ভ্যানিশ হয়ে গেছে, এরকম হবে। লন ওয়ান প্লাস টি হচ্ছে লন ওয়ান প্লাস এক্সের যে সূত্রটা সেটা হচ্ছে x minus x square by two plus x cube by three minus, তো প্লাস মাইনাস মাইনাস প্লাস এরকম যে থাকবে। আর যখন আমরা ওয়ান মাইনাস এক্স সূত্র প্রয়োগ করব তখন কিন্তু সবগুলো মাইনাস হয়ে যাবে। এখানে আছে ln one plus t, তাহলে লিখতে পারি t minus t square by two plus t cube by three minus dot dot minus minus, এটা হচ্ছে লন ওয়ান মাইনাস টি সমান হচ্ছে minus t minus t square by two minus t cube by two three minus dot dot এরকম হবে। এই ক্ষেত্রে দেখো একটা কাটাকাটি যাচ্ছে, এই মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, তার মানে টি এখানে টি এখানে টি, টি প্লাস টি, তার মানে হচ্ছে টু টি টু, এখানে minus t square by two আর এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে plus, plus t square by two, এটা কিন্তু কাটা। এখানে হবে টি কিউব বাই থ্রি আর এখানে মাইনাস মাইনাসে হচ্ছে plus t cube by three, তার মানে two t cube by three, এই টু কমন নিচ্ছি, তার মানে বিজোড় পদগুলো রয়ে গেছে, অর্থাৎ টি টি আর এখানে আছে t cube by three plus t to five by five সমান, এখানে টি দ্বারা যদি ভাগ করে দিই তাহলে হবে two into one minus t square by three plus t to the power four by five. এবার যেতে যেতে দেখো এখানে জোড় সংখ্যাগুলো আসছে, অর্থাৎ 2 4, তারপর আসবে 6, তার মানে এবার যেতে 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 এখানে কিন্তু এখানে যখন 2 ছিল তখন কিন্তু লিখতে পারতাম আমরা অর্থাৎ 2 into 1 2 into 1 plus 3, আর এখানে লিখতে পারতাম মানে এখানে যা আছে তার সাথে এক যোগ হবে, অর্থাৎ 4 আছে 4 প্লাস 1, আর এখানে ডট ডট যেতে যেতে 2 to the power 2 n, t to the power 2 n, তাহলে নিচে হবে 2n plus 1। এখন লক্ষ্য করো এখানে টির পাওয়ার আছে কত বলতো, টি টু the পাওয়ার হচ্ছে 2n। ওই পাশ থেকে যদি আমরা t to the power 2n এর সহগ সমীকৃত করি তাহলে এখানেও কিন্তু t to the power 2n আছে, তাহলে এইটুকু সমান হবে এখানে এটা সহগ হচ্ছে 2 into 2n plus 1। আর যদি এটা বলি এম not N, যদি এটা বলি ইন্টিগ্রেশন -1 থেকে 1 P m x into P n x dx, তাহলে কিন্তু এই পাশে এরকম না থাকার কারণে, ভিন্নতা না থাকার কারণে এটার মান হবে 0।
এটার মান হবে এরকম যে আমরা আবার পুনরায় লিখছি, পুনরায় লিখে এইভাবে লিখেছি যে 2 এরকম আমরা এটাকে লিখেছি, লিখে উভয় পক্ষ হতে t to the power 2n এর সহগ সমীকৃত করে পাই। এখানে t to the power 2n এর সহগ হচ্ছে ইন্টিগ্রেশন -1 থেকে 1 p n x whole square dx সমান এই পাশে হবে t to the power 2n এর সহগ সমীকৃত করলে এখানে সহগ হচ্ছে 2 by 2n plus 1 এরকম পাচ্ছি। আবার যদি উভয় পক্ষ থেকে আমরা এম not N, যখন এম not N তখন যদি আমরা টির পাওয়ার অর্থাৎ টির পাওয়ার যদি তখন এম প্লাস এন সমীকৃত করি তাহলে কিন্তু এই পাশে এরকম এম প্লাস এন নেই, সেক্ষেত্রে এটা সমান হবে 0। এভাবে মান পাচ্ছি, এটার মান হচ্ছে 0। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী আমরা একটি প্রশ্ন দেখি, আমি তার আগে আরেকবার বলে নিচ্ছি এটা দেখাও যে এরকম প্রশ্ন, এখানে দুটি প্রশ্ন রয়েছে। তাহলে আমরা জানি এই সূত্র প্রয়োগ করে আমরা এরকম উভয় পাশে ইন্টিগ্রেশন করেছি, এইভাবে আমরা এই পর্যন্ত পেয়েছি। এইভাবে আমরা এই পর্যন্ত পেয়ে এক ও সমীকরণ এক নং হতে t to the power 2n এর সহগ সমীকৃত করে এই ফলাফল পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন দেখাও যে n plus 1 p n plus 1 x সমান 2n plus 1 x into p n x minus n p n minus 1 of x. তাহলে আমরা জানি এই সূত্রটা আমরা জানি যে 1 minus 2 x t plus t square whole to the power minus 1 by 2 equal summation n equal 0 to infinity p n x t to the power n. ইহাকে টি এর সাপেক্ষে অন্তর্করণ করব, টি এর সাপেক্ষে, কারণ এক্স এর সাপেক্ষে করবো না, কারণ এক্স এর এখানে কিন্তু কোথাও ডেরিভেটিভ নেই। তাহলে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এই ক্ষেত্রে দেখো টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এই পাওয়ারটা সামনে চলে আসে, অর্থাৎ -1/2, আর এখান থেকে এক কমে যাবে, অর্থাৎ -1 হাফ -1, তার মানে হচ্ছে -3/2 ইন্টু এটাকে যদি টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে হবে -2x plus 2t equal p n x summation n equal 0 to infinity p n x, R T to the power NK derivative করলে হবে n t to the power n minus 1, এখানে একটা -1 থাকবে, এরকম হবে। এখন দেখো এটাকে আমরা ভাঙ্গাতে পারি এইভাবে, যেমন আমি যদি এটা চিন্তা করি যে a to the power -3/2 সমান এটাকে লিখতে পারি a to the power -1 minus half, তাহলে এরকম হবে a to the power -1 into a to the power minus half.
এখানেও ঠিক তাই, অথবা উভয় পাশে যদি আমরা এই পুরোটাকে দ্বারাই গুণ করে দিই উভয় পাশে, তাহলে কিন্তু সেই এটার পাওয়ার হচ্ছে কত ওয়ান, পাওয়ার হচ্ছে ওয়ান মাইনাস কত 3/2, তাহলে এটা কাটাকাটি করলে হবে মাইনাস হাফ। এখানেও ঠিক তাই, উভয় পাশে one minus two x t plus t square দ্বারা গুণ করে দেওয়া হলো, গুণ করে দেওয়ার কারণে এরকম হচ্ছে। আর এখানে দেখো মাইনাস টু কমন নেওয়া যায়, তাহলে হচ্ছে মাইনাস টু কমন নিলে এক্স মাইনাস টি, তাহলে মাইনাস টু মাইনাস টু কাটা, তাহলে হচ্ছে কত এক্স মাইনাস টি। আর এখানে one minus two x t plus t square, এটা হবে summation n equal zero to infinity n P n x into t to the power কত এন মাইনাস ওয়ান, এরকম পাচ্ছি। এখন উভয় পাশে যেটা আমাদের লেখা হয়েছে যে উভয় পাশে one minus two x t plus t square দ্বারা গুণ করে, তাহলে গুণ করে দিলাম এক্স মাইনাস টি, এটা রয়ে গেল। আর এখানে এটার মান অর্থাৎ one minus two x t plus t square whole to the minus half, এটার মান হচ্ছে summation n equal zero to infinity P n x t to the power n সমান, আর এখানে হচ্ছে one minus two x t, এটা একবার ওয়ান দ্বারা এই পুরোটাকে গুণ করব, আরেকবার টু এক্স টি দ্বারা এটাকে গুণ করব, আবার টি স্কোয়ার দ্বারা এটাকে গুণ করব। তাহলে প্রথমে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করে দিই এটাকে, দেখো ওয়ান দ্বারা যদি এই পুরোটাকে গুণ করে দিই তাহলে হবে summation n equal zero to infinity n P n x t to the power n minus one, পরবর্তীতে এখানে মাইনাস চিহ্ন মাইনাস টু এক্স টি দ্বারা যদি গুণ করে দিই তাহলে টি এবং t to the power n minus one, তাহলে কিন্তু পাওয়ার হবে t to the power n, আর এক্ষেত্রে হবে two x summation n equal zero to infinity n P n x t to the power n, পরটা প্লাস কত t square, plus t square দ্বারা যদি গুণ করে দিই এই টি স্কোয়ার, এই যে এখানে যে টি স্কোয়ার রয়েছে, আচ্ছা এখানে আছে টি স্কোয়ার আর এখানে হচ্ছে টি টু the পাওয়ার কত বলতো n minus one, t to the power two plus n minus one, এটা হয় টি টু the পাওয়ার কত বলতো এন প্লাস ওয়ান, এরকম পাবো আমরা। সেক্ষেত্রে কিন্তু এটা পাচ্ছি। তো summation n equal zero to infinity n P n x t to the power কত এন প্লাস ওয়ান, এরকম পাচ্ছি আমরা। এবার এক্স ইন্টু এই এটা গুণ করে দিলাম, আবার টি ইন্টু এটা গুণ করে দিলাম। এক্স দ্বারা যদি গুণ করে দিই যা আছে তাই থাকবে, আর টি দ্বারা যখন গুণ করবো টির পাওয়ার আছে এখানে কত ওয়ান, আর এখানে আছে এন, তাহলে দুটো যোগ করে t to the power n plus one হবে। আর ডান পাশে যা ছিল তাই লিখেছি এ পর্যন্ত। এবার আমাদের প্রমাণের দিকে দেখতে হবে, প্রমাণে কি চেয়েছে। প্রমাণে দেখো চেয়েছে যে T to the power n, এখানে টি টু ইহা হতে t to the power n যদি আমরা সহগ সমীকৃত করি তাহলে এই ক্ষেত্রে কিন্তু t to the power n এর সহগ হচ্ছে এক্স পি এন এক্স, আর এই ক্ষেত্রে একটা বেশি আছে, তাহলে আমরা দেখি এই ক্ষেত্রে বলছি t to the power n এর সহগ সমীকৃত করলে এক্স পি এন এক্স পাবো। আবার বলছি t to the power n, কিন্তু এখানে t to the power n plus one বেশি আছে, তাহলে বেশি আছে এক কমাতে হবে, এক কমালে তাহলে এখানেও এক কমাতে হবে, তাহলে এখানে হচ্ছে minus P n minus one of x সমান এখানে t to the power n, এখানে এন মাইনাস ওয়ান আছে, অর্থাৎ এক কম আছে, আমাদের নিতে হবে টি টু the পাওয়ার কত এন, কিন্তু এক কম থাকার কারণে আরও এক যোগ করতে হবে, অর্থাৎ এখানে এন এর পরিবর্তে হবে এন যদি যোগ করে দিই এক, তাহলে এন প্লাস ওয়ান, আর এখানে হবে P n plus one of x, আর এইখানে t to the power n, তাহলে এই পুরোটাই হবে minus two x n P n x, আর এখানে এক বেশি আছে তাহলে এক কমাতে হবে, তার মানে এন এর পরিবর্তে হবে n minus one P n minus one of x, এরকম যা আমি এখানে দেখিয়েছি যে t to the power n minus one t to the power n যদি কমে যায় তাহলে হবে t to the power n minus one এক কমবে, আর বাড়লে পারে এক বাড়বে। তাহলে আমরা এরকম ফলাফল পাচ্ছি। এবার এক্স পি এন এক্স এখানেও আছে, আবার এক্স পি এন এক্স এই যে এখানে এক্স পি এন এক্স আছে, তাহলে এটা যদি ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি তাহলে একটা প্লাস চিহ্ন হবে, তার মানে 1 প্লাস 2n minus এখানেও আছে পি এন মাইনাস ওয়ান, এখানেও আছে পি এন মাইনাস ওয়ান, তাহলে P n minus one of x, তাহলে এখানে থাকবে কত ওয়ান, এখানে ওয়ান থাকবে, আর এটা বাম পাশে অর্থাৎ ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলে একটা মাইনাস চিহ্ন হবে, সেই মাইনাসটা কমে নিলে হবে n minus one, n minus one সমান n plus one P n plus one of x, এরকম পাচ্ছি। এবার এটা কাটাকাটি যায় কত থাকবে, শুধু এন থাকবে, আর এখানে যা আছে তাই। তাহলে সুতরাং এটাকে যদি আমরা, হ্যাঁ এটাকে যদি আমরা এই পুরোটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই, দেখো এখানে কত আছে, অর্থাৎ এটাকে যদি আমরা প্রথমে লিখি তাহলে হবে n plus one into P of n plus one, অর্থাৎ এটাকে যদি আমরা প্রথমে লিখি তাহলে হবে n plus one into P n plus one of x সমান এক্স, এখানে হচ্ছে প্রথমে কত, এখানে হবে 2n plus one x into P n x minus n into P n minus one of x. Sweat, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার পরবর্তী আরেকটি প্রশ্ন দেখি আমরা। তার আগে এই প্রশ্নটা আরেকবার দেখে নিচ্ছি। দেখাও যে এরকম, তাহলে সলিউশন করতে হবে। আমরা জানি এখান থেকে দেখো টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা এই পর্যন্ত পেয়েছি, ইহা হতে টি টু the power n এর সহগ সমীকৃত করে পাই, এই পর্যন্ত আমরা পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি।
প্রশ্ন, দেখাও যে এন পি এন এক্স সমান x P N dash x minus P dash n minus one of x। এটা আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা জানি one minus two x t plus t square whole to the power minus one half সমান summation n equal zero to infinity t to the power n P n x। এখানে কিন্তু ড্যাশ আছে এক্সের সাপেক্ষে, অর্থাৎ এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। তাহলে এক নংকে সমীকরণ এর উভয় পক্ষকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। প্রথম আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি, তাহলে টি এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে কিন্তু এরকম পাওয়ারটা সামনে চলে আসবে, অর্থাৎ এটা হবে মাইনাস, এখানে এরকম হবে যে minus half one minus two x t plus t square whole to the power এক কমে যাবে, এক কমলে হচ্ছে মাইনাস হাফ মাইনাস ওয়ান, তার মানে মাইনাস থ্রি বাই টু। আর এইটুকুকে এক্সের টির সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে minus two x plus t square, অর্থাৎ টি স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় টু টি সমান টি টু the power NK derivative করলে হবে n t to the power n minus one P n x। এবার উভয় পাশে এবার এই মাইনাস হাফ ওয়ান এটা যা আছে এটা রেখে দিলাম, এখান থেকে মাইনাস টু কমন নিচ্ছি, মাইনাস টু, এই মাইনাস টু আর মাইনাস হাফ কাটাকাটি করব, এখানে কমন নিয়ে এটা হচ্ছে সমান summation n equal zero to infinity, এখানে এন টি টু the পাওয়ার কত বলতো n minus one P n x। এটা কাটাকাটি করে আমরা পাচ্ছি x minus t into one minus two x t plus t square whole to power minus three by two summation n equal zero to infinity n t to the power n minus one P n x। সমীকরণ নাম্বার দিচ্ছি 2। আবার এক নং সমীকরণের উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে দেখতে হবে যে এক নং সমীকরণ, সেই এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে দেখাচ্ছি এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করো পাওয়ারটা সামনে আসবে, মাইনাস হাফ হবে one minus two x t plus t square, আর এক্স এর সাপেক্ষে করলে হবে মাইনাস টু টি, এক্স এর সাপেক্ষে করলে হবে পি এন ড্যাশ এক্স। এবার আমি আবার দেখাচ্ছি, আবার এক নং সমীকরণের উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে minus half one minus two x t plus t square whole to power minus three by two minus two t সমান summation n equal zero to infinity t to the power n P dash P n dash x। তাহলে এই মাইনাস টু আর টু মাইনাস হাফ কাটাকাটি গেলে টু টু কাটাকাটি যাবে, এখানে টি থাকবে, এখানে হচ্ছে one minus two x t plus t square whole to the power minus three by two সমান summation n equal zero to infinity t to the power কত n P n dash x। এবার এখান থেকে আমরা অর্থাৎ এক্স মাইনাস টি উভয় পাশে গুণ করে দিলাম, এক্স মাইনাস টি যদি গুণ করে দিই তাহলে এই পাশেও এক্স মাইনাস টি, এই পাশেও এক্স মাইনাস টি। আমরা এইটুকু পেয়েছিলাম, অর্থাৎ 3 নং সমীকরণ 2 নং সমীকরণের মানটা বসিয়ে আমরা এটাকে 2 নং সমীকরণের মান বসিয়ে আমরা এটা পাচ্ছি, অর্থাৎ t into summation n equal infinity zero to infinity n t to the power n minus one P n x সমান যা আছে বাম পাশে এটা রাখলাম। এবার সমীকরণ নাম্বার দিলাম টি 3।
3 নং হতে দেখো, 3 নং হতে এবার 3 নং এর উভয় পক্ষ হতে t to the power n এর সহগ সমীকৃত করে পাই। এখানে কিন্তু টি যদি গুণ করে দাও, এখানে এক আছে, এখানে আছে t to the power n minus one, তাহলে t to the power n, t to the power n যদি গুণ করে দাও তাহলে এন পি এন এক্স, এটাই পাচ্ছি, অর্থাৎ সমীকৃত করে এটা, অর্থাৎ এটা এরকম পাচ্ছি টি টু the পাওয়ার সহগ। এবার এটা অর্থাৎ এই লাইনটা হবে কিন্তু এইখানে মূলত, হ্যাঁ সমীকৃত করে পাই, অর্থাৎ এই লাইনটা যাবে উপরে, এখানে সমীকৃত করলে এখানে হবে এন পি এন এক্স সমান x P N dash x minus, এখানে এন প্লাস ওয়ান বেশি আছে, এক কমাতে হবে, তাহলে এখান থেকে এক কমাবো, তাহলে হবে P dash n minus one of x, এরকম পাবো। সোয়েট আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে পড়ছি এই অঙ্কটা। প্রশ্ন ছিল এরকম, দেখাও যে এরকম সমীকরণ 1, প্রথমে এটাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা সমীকরণ 2 পেয়েছি। সমীকরণ 2-এ বাম পক্ষ এটা আর এটা ডান পক্ষ। এবার আবার এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এক নংকে এক্স এর সাপেক্ষে উভয় পক্ষ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা এটা পাবো। এটা পাচ্ছি এখান থেকে আমরা এক্স, অর্থাৎ এখানে 2 নং হতে এই মানটা পাচ্ছি, 2 নংয়ের বাম পক্ষ সমান এটা, এটা সমান 2 নংয়ের ডান পক্ষ, এই মানটা বসিয়েছি। এবার উভয় পক্ষ হতে এটা আমাদের মূলত এই লাইনটা উপরে হবে আর এই লাইনটা হবে নিচে, এই লাইনটা উপরে হবে, তখন আমরা এটাকে 3 নং দ্বারা চিহ্নিত করব, এটাকে 3 দিব, এটা মূলত এটা বাদ থাকবে। তখন 3 নং হতে উভয় পক্ষ হতে টি টু the power N এর সহগ সমীকৃত করে এই ফলাফল পাবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সেট নিয়মিত চর্চা করো, অঙ্কটা একটু লেন্দি হয়ে যাওয়ার কারণে একটু এলোমেলো হয়ে গেছে। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।